So hello guys, welcome to Mister H R explosion channel. তো ভাই কি অবস্থা আপনাদের সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা টপিক নিয়ে আমরা কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে, মানে আমার পার্সোনাল কিছু মতামত, পার্সোনাল কিছু কথা আর কি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো ভাই, কিছুদিন ধরে ফেসবুকে একটা জিনিস খুব বেশি ভাইরাল চলতেছে, ট্রেন্ডের মতো চলতেছে, সেটা কি জানেন? বাংলাদেশ টিম যে টিমটা দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফির জন্য, তো ভাই মানুষ এটা নিয়ে পোস্ট করতেছে যে ভাই আমাকে পনেরো কোটি নিরানব্বই হাজার নয়শো ছিয়ানব্বই জনের থেকে আমাকে একজনকে বাদ দিন, এত নাম্বার থেকে আমাকে বাদ দিন, অত নাম্বার থেকে আমাকে বাদ দিন। তো ভাই এই জিনিসটাই নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমরা আগে কিছু জিনিস দেখি, ফেসবুকের কিছু পোস্ট দেখি, পোস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কোন টপিকের উপর কথা বলতে যাচ্ছি। তো ভাই আপনারা দেখলেন ভিডিওটা, ভিডিওতে ভাই দেখতেছেন যে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের ভাই পোস্ট করতেছে যে আমাকে এত নাম্বার থেকে বাদ দেন, আমাকে অত নাম্বার থেকে বাদ দেন। তো ভাই আমি একটা কথা বলবো যে ভাই যে টিমটা মানে আইসিসি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে গেছে ওটা বাংলাদেশের টিম ভাই। তো বাংলাদেশের টিম যেহেতু গেছে তার মানে কি তারা পুরো বাংলাদেশকে তারা রিপ্রেজেন্ট করবে ওই টুর্নামেন্টে। তো তারা যেহেতু ওই টুর্নামেন্টে পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, তাহলে অবশ্যই দেশের বেস্ট যেগুলান প্লেয়ার তারাই সেখানে সিলেকশন টিম সেখানে সিলেক্ট করছে তাদেরকে খেলার জন্য। তো আপনি যদি বলেন যে ভাই আমি আশাবাদী নেই টিমের প্রতি, আমাকে বাদ দিয়া দেন, আশা আমার আমার কোনো আশা নাই বাংলাদেশ টিমের কাছ থেকে, তো ভাই এটা বাঙালি জাতি হিসেবে আমাদের লজ্জার বিষয়। কারণ ভাই প্রতিটা দেশের টিম যখন আইসিসির বড় বড় টুর্নামেন্টের ইভেন্টগুলোতে খেলতে যায়, তো তারা সবাই চেষ্টা করে যে তাদের বেস্টটা দেওয়া, নিজের দেশের জন্য কিছু করার, নিজের দেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে। আর ভাই প্রতিটা টিমেরই ভাই এক না এক সময় ভাই তাদের খারাপ ফর্ম যায়, প্রতিটা টিম খারাপ করে ভালো করে। তো ভাই এটা কোনো ব্যাপার না, একটা টিম ভালো করবে খারাপ করবে, কিন্তু তাই বলে যে আপনি নিজের দেশের টিমকে ট্রল করবেন, আপনি নিজের টিমকে বলবেন যে ভাই আমি আপনাদের প্রতি আশাবাদী না, এটা তো ঠিক না ভাই। যখন ভাই দুই হাজার পনেরো সালে বাংলাদেশ যখন ভাই আপনাদের যখন, তখন তো ভাই ইয়া ছিল, সেমিফাইনাল ছিল, কোয়ার্টার ফাইনাল ছিল। তো যখন দুই হাজার পনেরো সালে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ যখন কোয়ার্টার ফাইনালে ওঠে, তখন তো ভাই কেউ বলেন নাই যে ভাই আমাকে এত নম্বর ইয়া থেকে বাদ দেন, আমি ভাই এটা আনন্দ উচ্ছ্বাস করতে চাই না, আমি এই ক্রেডিট নিতে চাই না। যখন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ নিয়ে জিতে আসলো, তখন কেউ বলেন নাই যে ভাই আমি তো আশা করি নাই, তাই আমি ভাই আনন্দ উল্লাসও করবো না। তখন সবাই বেরোইছিলেন ভাই, সবাই তখন বলছিলেন যে বাংলাদেশ ভাই ভালো কাজ করছে, বাংলাদেশ টিম, তারা ভাই দেশের গর্ব, হ্যান ত্যান বহুত কথা বলছেন, তখন বিভিন্ন ধরনের র্যালি বের করছেন। কিন্তু এখন যখন এই টিমটা যাচ্ছে তখন আপনারা বলতেছেন যে না ভাই আমি আশাবাদী না, আমাকে এতজনের কাছ থেকে বাদ দিয়া দেন, এতজনের মাঝ থেকে আমাকে বাদ দিয়া দেন। তো এসব তো ঠিক না ভাই। তারা গেছে, তারা ভাই সবাই নিজের যোগ্যতায় ওই টিমে গেছে, তারা নিজের পারফরমেন্সের ভিত্তিতে গেছে। সিলেক্ট যে সিলেকশন টিমটা ছিল বাংলাদেশ প্যানেলে, তারা তো আর ভাই হুদাই সিলেকশন টিম প্যানেলে ছিল না। তো তারাও ভাই অনেক এক্সপিরিয়েন্স লোক ছিল যারা ভাই টিমটাকে বানাইছে। আর ভাই ন্যাশনাল টিমে জায়গা করা এত সোজা না। ন্যাশনাল টিমে যারা ভাই জায়গা করে নেয় তারা সবাই ভাই তাদের পারফরমেন্সের ভিত্তিতে, তাদের হার্ডওয়ার্কের ভিত্তিতে তারা জায়গা পায়। এমন না যে ভাই হুট করে কেউ এসে উড়ে বসে জুড়ে গেছে এই ন্যাশনাল টিমের জায়গায়। আপনি প্রতিটা প্লেয়ারের ভাই রিসেন্ট পারফরমেন্স দেখেন, সবার রিসেন্ট পারফরমেন্স মোটামুটি ভালো, খারাপ না যতটুকু। আর বলতে পারেন আমাদের দেশ ভাই বাইরের দেশের ইভেন্টগুলোতে যখন যায় তখন তারা খুব একটা ভালো রেজাল্ট করতে পারে না, এটা আমরা সবাই জানি। বাট এটারও অনেক রিজন আছে ভাই, এটা তো ভাই শুধু প্লেয়ারদেরকে দোষ দিলে হবে না, এখানে অনেক রিজন আছে। যেমন তার মধ্যে ধরেন ভাই আমাদের দেশে অত ভালো ফ্যাসিলিটিস নাই, প্লেয়াররা অত ভালো ফ্যাসিলিটিস পায় না, যার কারণে ভাই তারা বাইরের দেশে পিছে গিয়ে বাইরের দেশে বলারদেরকে ফেস করতে তাদের সমস্যা হয়। যার কারণে হোক ব্যাটিংয়ে বলেন বলিংয়ে বলেন আমাদের পারফরমেন্স বরাবরই খারাপই চলে, বলা যায় খারাপই চলে, কিন্তু তার মানে এই না যে খুব খারাপ। আর নিজের দেশের প্রতি সবসময় আশা রাখা উচিত, নিজের নিজের দেশের টিম গেছে, সেটা হোক ফুটবল হোক ক্রিকেট, ভাই আমাদের আশা রাখা উচিত যে না তারা ভালো কিছু একটা করে আসবে, তারা দেশের জন্য ভালো করবে, দেশের মানুষদের ভাই তারা মানে এক কথা কি প্রতিটা দেশের মানুষের ইচ্ছা তাদের টিম থেকে একটা মানে এক কথা একটা কি থাকে, এক্সপেকটেশন থাকে যে টিমটা যেন ভালো করে, টিমটা যেন এবার ট্রফি আনতে পারে। সো ভাই আমাদেরও উচিত যে এরকম একটা এক্সপেকটেশন রাখা। এখন টিম ভালো করবে না খারাপ করবে ওইটা তো ভাই ওইখানে খেলার পরই বোঝা যাবে, তাই না? আর ভাই খেলায় অনেক সময় লাকটাও ভাই অনেক জরুরি। হয়তো আমাদের টিমের সাথে লাক থাকে না, যার কারণে আমাদের প্লেয়াররা যথেষ্ট হার্ডওয়ার্ক করে ভাই, তারা যথেষ্ট মাঠে ভাই ইন্ডিভিজুয়ালি তারা যথেষ্ট যতটুকু যার পক্ষ থেকে যতটুকু দেওয়া সম্ভব তারা চেষ্টা করে দেওয়ার। তো ভাই আমার মনে হয় না যে এখানে তাদের নিয়ে এত বেশি ট্রল করার কোনো দরকার আছে। আপনি আশা নাই রাখতে পারেন, আপনি মনে মনে রাখেন ভাই, আপনি এটা সবার সামনে প্রকাশ করতেছেন ভাই আমাকে এইখান থেকে বাদ দেন ওইখান থেকে বাদ দেন। তো ভাই আপনাকে বাদ দেন মানে কি, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আপনি বাঙালি না, বাংলাদেশ টিমের কাছ থেকে আপনি কিছু এক্সপেক্ট করেন না, তার মানে আপনি তো বাঙালি না। ভাই যেসব প্লেয়ার গেছে টুর্নামেন্টের জন্য তারা যথেষ্ট ভাই ক্যাপাবেল এই টুর্নামেন্ট খেলার জন্য। তারা ভাই তাদের হার্ডওয়ার্ক, তাদের আগের যেই পারফরমেন্সগুলো দেখেন বিপিএলে বলেন বা তার আগে সিরিজগুলোতে বলেন, তাদের পারফরমেন্স অন্যান্য প্লেয়ারের চেয়ে বেস্ট ছিল দেখেই ভাই তারা গেছে। আর ভাই আরেকটা কারণ হলো যে কারণে ভাই বাংলাদেশ টিমটা এবার একটু উইক, সেটা হলো ভাই এক কথায় সাকিব আল হাসান নাই। তো মনে করেন যিনি ওয়ার্ল্ডের এক নম্বর অলরাউন্ডার ছিলেন বেশ কয়েক বছর ধরে, টানা সে ওই জায়গাটায় রাজত্ব করছেন। সো সেই প্লেয়ারটা এইবার নাই, যার কারণে টিমটা এবার একটু দুর্বল। বাট এটারও ভাই কারণ আমরা নিজেরাই, আমাদের দেশের পাবলিকরাই, কারণ আমরাই ওই প্লেয়ারটাকে খেলতে দিতেছি না, আমরা তাকে দেশের ভিতরে আসতে দিতেছি না।
এখন এই কথাটা বললাম ভাই, অনেকে বিভিন্ন ধরনের কথা বলবেন যে ভাই সে তো ভাই এরকম ছিল, সে ওই দল করতো, এই দল করতো, সে এইসবের সাথে জড়িত ছিল, দেশে এতদিন যা ঘটে আসছিল। ভাই দেখেন ভাই, কে কী দল করলো না দল করলো সেটা তার পার্সোনাল বিষয়, আমি এসব নিয়ে বেশি কথা বলতে চাই না। কিন্তু আমি একটা জিনিস বলবো কি, তিনি শুধু যে দল করতেন তা না, তিনি কিন্তু বাংলাদেশের জন্য একটা অনেক বড় অ্যাসেট ছিলেন। তিনি মনে করেন ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার ছিলেন। তার মতো সাকিব হয়তো হাজার দশকে একবার পৃথিবীতে জন্মায়, তো আমরা সেই প্লেয়ারটাকে আমরা খেলতে দিছি না। তার যদি ভাই ওই আন্দোলনের সময় যখন ভাই আন্দোলনটা হইলো, ওই সময় যদি তার কোনো কোনো দিক দিয়ে তার পক্ষ দিক থেকে সাধারণ মানুষ যদি কোনো রকম ক্ষতিগ্রস্ত হইতো বা হইছে, তো আমাদের উচিত সেটা আইনের দিক থেকে সেটার বিচার করার, সেটা তদন্ত করার ভার আইনকে দেওয়া। তো আমরাই তো ভাই প্লেয়ারটাকে দেশে আসতে দিইনি, তো আমরা যদি প্লেয়ারটাকে দেশে আসতে না দিই সে কীভাবে খেলবে? সে যদি খেলতো আমাদের টিমটা আরও স্ট্রং হইতো এবার। তো ভাই এইটুকুই বলার ছিল। আর বলার ছিল যে ভাই নিজের দেশের টিমকে ভাই এভাবে কেউ ট্রল করেন না, এই জিনিসটা খুবই খারাপ লাগে। আর ওরাও তো আমাদের দেশেরই প্লেয়ার, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে গেছে, তো তাদেরকে আমরা এইভাবে ট্রল না করে আমাদের উচিত তাদের কী করা, তাদেরকে উৎসাহ দিন, তারা যেন ভালো কিছু করে। এখন এমন তো না যে মনে করেন যারা যেই সব দেশ ওয়ার্ল্ড কাপ নিয়ে রাখছে তাদের কখনো খারাপ পারফরমেন্স হয় না, প্রতিটা দেশের ভাই খারাপ পারফরমেন্স হয়, ভালো পারফরমেন্স হয়, তো সব কিছু ভাই মেনে নিতে হবে। আমরা যদি ভাই আমাদের দেশের টিমের সাফল্যের সাথে আমরা যদি এনজয় করতে পারি, সেখানে সেটাতে যদি আমরা উচ্ছ্বাস করতে পারি সবাই, তো তাদের ব্যর্থটাও আমাদের মেনে নিতে হবে। তাছাড়া তো ভাই সম্ভব না, কারণ একটা টিম সবসময় ভালো খেলতে পারে না। তো প্লেয়ারদেরকে আমরা ট্রল না করি, তাদের প্রতি ভাই আশা রাখুন তারা অবশ্যই ভালো কিছু করবে এই টুর্নামেন্টে। সবাই ভালো পারফরমেন্স করছে বিপিএলে, সো আশা করা যায় যে এবার বাংলাদেশ টিম একটা ভালো কিছু একটা ফলাফল দিবে। তো এইটুকুই ভাই। সো বাই গাইস, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।